হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল bannoful-এ। আজকে আমাদের জন্য অনেক আনন্দের একটা দিন, কারণ পহেলা বৈশাখের আর দুদিন বাকি। আর এইবারে পহেলা বৈশাখের উপহারটা আমাদের জন্য অনেক স্পেশাল, তাই এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথেও ভাগ করে নিতে এলাম। মা ও বাবা দুজনে মিলেই এই উপহারটা আমাদের দিয়েছে। অনেক দিনের একটি অপ্রকাশিত ইচ্ছে পূরণ হলো আজ। ইন্ডাকশন ওভেন পেয়েছি গিফট হিসেবে। আরো একটা জিনিস পেয়েছি, সেটা হলো ননস্টিক কড়াই। আমার মুখের হাসি দেখেই তোমরা বুঝতে পারছো মুহূর্তটা আমাদের জন্য কতটা স্পেশাল। মা প্রত্যেকবার পহেলা বৈশাখে জামা কাপড়ই দিয়ে থাকে, কিন্তু এবার অপ্রত্যাশিত গিফট, তাও আবার দু দুটো। মাকে অবশ্য একবার বলেছিলাম আমাদের রান্নার ভিডিওগুলির সমস্যার কথা, সে যাই হোক, কিন্তু চালু করতে গিয়ে আবার এক চমক। আসলে অতিরিক্ত এক্সাইটমেন্টে আমার দ্বারা চালুই হলো না ইন্ডাকশন ওভেনটি। অবশেষে বাবাকেই হাত লাগাতে হলো। ননস্টিক কড়াইয়ের ইনস্ট্রাকশন ফলো করে এতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এরপর সমস্ত কড়াইয়ে তেলটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর মিডিয়াম টু লো হিটে কিছুটা সময় মাখিয়ে রেখে দিতে হবে। ওভেনটা অফ করে দিয়ে কড়াইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি টিস্যু পেপার নিয়ে তেলটা ভালো করে মুছে নিতে হবে। আজকে আর এটায় কোনো রান্না করব না, একেবারে পহেলা বৈশাখে মিষ্টি বানিয়ে ঠাকুরকে দেবো। তোমরাও আশীর্বাদ করো আর ভালোবাসা দিয়ে আমাদের দুবোনের পাশে থেকো। তোমরা পহেলা বৈশাখে কে কি গিফট পেলে অবশ্যই জানিও।